পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে শক্তি সংবাদ শীর্ষক একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। 8ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে শক্তি সংবাদ শীর্ষক একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। মূলত এই অনুষ্ঠানটি স্বসহায়ক দলের দিদিদের নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ওবিসি মোর্চার রাজ্য সভাপতি মলিনা দেবনাথ। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস মহোদয়, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সহ সভাধিপতি বিশ্বজিৎ ঘোষ, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, কালাছড়া আরডি ব্লকের চেয়ারপারসন টিঙ্কু শর্মা মহোদয়া, ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সাধারণ সম্পাদক তথা উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সদস্য কাজল দাস, মহিলা মোর্চার সভানেত্রী রূপালী অধিকারী সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে।
আমাদের দেশ এখন আমরা এমন একটা জায়গায় আমরা এসে দাঁড়িয়েছি। আজকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে আজকে থেকে 10 বছর আগেও আমরা যেটা ভাবতে পারতাম না, আজকে কিন্তু আমরা তা আমরা ভাবতে পারছি। আমরা কেন, কেউই ভাবতে পারত না যে একটা দিন এমন আসবে যে এই দেশের আমাদের উন্নয়নের জোয়ার বইবে, রাস্তাঘাট হবে, প্রতি ঘরে সুশাসন হবে, এটা কিন্তু কেউ ভাবেনি। আমাদের দেশের প্রধানমন্ত্রী তার ব্যবস্থাপনা করেছে। আপনারা একটু ভাবুন, একটু চিন্তা করে দেখুন, আজকে থেকে 10 বছর পিছনে চলে যান আর বর্তমানে চলে আসুন। আমরা যে ঘর পাই, 100% টাকা আমাদের বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে চলে যায়, আমরা যে কিষাণ সম্মান নিধি পাই, আমরা বয়স্ক ভাতা পাই, যা কিছু পাই, সব কিছু কিন্তু বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে 100% চলে যায়। কিন্তু 10 বছর আগেও এইভাবে কিন্তু 100% কোনো বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে যেত না। সেই দিল্লি থেকে যে প্রেরণ করা হতো 100 টাকা, তার হয়তো 25% আমাদের রাজ্যের জনগণ পেতেন, বাকিটা মধ্যে পথে হাওয়া হয়ে যেত। এখন কিন্তু আর হাওয়া হওয়ার কোনো চান্স নেই।